হ্যালো গাইস, আরো একটা নতুন টিপস নিয়ে এসেছি আপনাদের জন্য, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। প্লিজ একটু দেখেন। আপনার মোবাইল যখন বাসায় রাখেন, আপনার ছেলে মেয়ে যে কেউ ওই মোবাইলটা ধরে ভিডিও দেখতে পারে, ফেসবুক দেখতে পারে, ঠিক না? কিন্তু সে তো জানে না যে এখানে এই মোবাইলের ভিতরে কি আছে না আছে। কিন্তু সে চেষ্টা করে কি, হ্যাঁ, টিপে টিপি করতে করতে এক ব্রাউজার থেকে আরেক ব্রাউজার চলে যায়, যার ফলে আপনার মোবাইলে বিরাট বড় সমস্যা দেখা দেয়। হ্যাঁ, এটার জন্য বাঁচার উপায় কি? একটা সেটিং করবেন, অবশ্যই অবশ্যই আর কোনো সমস্যা হবে না। তাহলে চলে যাই। আমরা প্রথমে ক্রোম ব্রাউজারটি ওপেন করব। তারপর উপরে থ্রি ডট আছে, ওই থ্রি ডটে আমরা ক্লিক করব। তারপরে আমরা এখানে পাবেন সেটিং পাবেন, সেটিংয়ে ক্লিক করব। তারপর নিচে দিয়ে স্ক্রল করে পাইবেন প্রাইভেট সিকিউরিটি, ওইটা যাবেন। এখানে ক্লিক করার পর তারপরে আপনি একটু নিচে স্ক্রল করে নিচের দিকে যাবেন, দেখবেন এখানে পাবেন ইউজ সিকিউর ডিএনএস, এটা ক্লিক করবেন। তারপরে এখানে দেখবেন যে আপনার বাটনটা অবশ্যই উপরে থাকবে, আপনি নিচে ক্লিক করবেন। হ্যাঁ, তারপরে এখানে কোনায় একটা তিন কোণা আছে, এইটার মধ্যে আপনি ক্লিক করবেন। তারপর এখানে দেওয়া আছে যে ক্লিন ব্রাউজিং ফ্যামিলি ফিল্টার, ওটাতে ক্লিক করবেন। হ্যাঁ, জাস্ট এতটুকুই করবেন। হ্যাঁ, এরপর থেকে আপনার মোবাইলে ছেলে হোক আর মেয়ে হোক, যাই কিছু করুক না কেন, এক ব্রাউজার থেকে আরেক ব্রাউজারে যাবে না ইনশাল্লাহ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।